হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের সামনে একটা নতুন রেসিপি শেয়ার করব, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, বুঝতেই পারছো। তো গরমে বেশি তেল মশলা একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন হালকা খাবার খাই। তো চলো তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করবো, একদম কম তেলে, মশলাপাতি খুবই কম। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা দেখো, মসুর ডাল নিয়েছি আর কলমি শাক নিয়েছি, একদম তরতাজা। তোমাদের দাদাভাই সকালবেলা বাজারে গিয়ে নিয়ে এলো। তো এইটাই তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো। খুব সুন্দর এই রেসিপিটা, পুরো ভিডিওটা দেখবে, ভালোই লাগবে তোমাদের, আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে। এইটা এবার কল থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিচ্ছি ফোড়ন, পাঁচ ছ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে আলু কেটে নিয়েছি। বন্ধুরা দেখো, বুঝতেই পারছো, একদম ছোট ছোট করে এটা দিয়ে দেবো। বন্ধুরা এই রান্নাটা খুব টেস্টি রান্না হয়, খেতেও খুব সুন্দর লাগে। নুন দিয়ে দিচ্ছি এক চামচ, চামচটা হাতের সামনে পেলাম না ওই জন্য।
তো বন্ধুরা দেখো আলুটা হালকা হালকা ভাজা হয়েছে। এটা হচ্ছে মুসুর ডাল বন্ধুরা, একশো আছে, আমি ধুয়ে নিয়েছি। ঝটপট রান্না হয়ে যায় এটা। তো বন্ধুরা এর মধ্যে জল দিয়ে দেবো, চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আবার ঢাকা সরাবো। তখন আমি এই যে কলমি শাকগুলো পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কুচি করে নেবো।
ওই কুকুরটা মনে হয়
তো বন্ধুরা দেখো শাকটা কাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু একটু হালকা হালকা বাকি আছে। তো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর যে কেটে রেখেছিলাম শাকটা, কলমি শাক, এটাও দিয়ে দেবো।
তো বন্ধুরা ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা মজে যায়। তো বন্ধুরা দেখো শাকটা মজে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু দরকার পড়বে না। তো আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। চিনি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। তো বন্ধুরা এইটা পাশে রেখে নামিয়ে রাখছি। বন্ধুরা এই যে হাতাতে একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। এটা হচ্ছে সাদা জিরে, এটা হচ্ছে কালো জিরে। বন্ধুরা এটা ছড়িয়ে দেবো। বন্ধুরা পুরোপুরিভাবে কলমি শাক আর মসুর ডালের চচ্চড়িটা হয়ে গেছে, পুরোপুরিভাবে রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু টেস্টি অনেক হয়েছে।
তো বন্ধুরা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। ঝটপট রান্না হয়ে গেল মুসুর ডাল দিয়ে কলমি শাকের চচ্চড়ি। ভালো লাগলে লাইক করবে, যে নতুন সে সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের ভালোই লাগবে, পুরো ভিডিওটা দেখবে। চলো বন্ধুরা আজকে রাখছি, আবার কালকে নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।